ফকিন্নির বাচ্চা কোথায় গেল?
বাবারে।
ও আমাকে বিয়ে করে আমার জীবনটাই নষ্ট করে দিয়েছে। ও কেন তখন বল
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ক্যারেক্টার ক্যারেক্টার ঠিক আছে।
খেলবো না ভাইয়া, এই পাট বাদ দিয়ে এই পাট বাদ দিয়ে।
না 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 ভাইয়া, আমরা এটাই চাই।
তো নাম বললে পরে হয়তো আমার চাকরি থাকবে না, কারণ এখন আমার চাকরি নিয়ে আমি খুব টেনশনে আছি, কখন আমার চাকরি যায় যায় ভাব।
তাহলে চাকরি গেছে তাতে কি?
গান বলবো ভাইয়া,
হ্যাঁ চাকরি গেছে তাতে কি? আমি মনে মরে গেছি।
আমার ওই কলজি যতক্ষণ আছে ততক্ষণ আমার ভাতের দুঃখ নাই।
ভাইয়া
মানুষের মানুষের
আমার আমার না, আমার স্বামীর হচ্ছে টাকা পয়সা নাই, কোনে হিটার চার্জার কিনবি নাকি তোমারই ওই কি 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 দিন চার্জার কয় মানুষ বুঝিও নি। তাহলে কি
ওটা কয়ও না কয়ও না, আবার বাড়ির পাড়ায় বসে থাকবি কারেন্ট না থাকলে।
যাই হোক, এই জন্যই হলে পাহাড়ি পাহাড়ি বাতাস করি তো টিয়া পয়সাটা পাইছে যায়। এমনি হুন্ডার তেল তোলার টিয়া নাই।
আসলে কলজি তুমি তুমি শোনো, তুমি একটা অভিনয় করে দেখাও,
কও অভিনয় আমাদের রিয়েলটাই করি। আমি বাপের ঘরে ছাড়িয়ে আইছি, আহারে কত দেহি তোমার সাথে ভালোবাসা করছি জন্য তোমার ঘরে আইছি, সেই অভিনয়টাই করি।
রিয়েলটাই তুমি করো।
তুমি দাঁড়াও,
তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবা কিন্তু।
দেখবো মনোযোগ দিয়ে দেখবো। ভালোবাসা কিভাবে হয়েছিলি তোমার কি মনে আছে? হ্যাঁ পার্কে দেখা করেছিলাম, প্রথম দেখাতে তুমি আমাকে প্রপোজ করেছিলে। আমি তো জানতাম না তোমার বাপের ঘরে কিছু নাই, তুমি কিন্তু নিজে চোখে দেখে যাও। তোমার সাথে পলা যখন চলে আসলাম চোদ্দই ফেব্রুয়ারির দিন, তুমি কোন ঘরে রাখছিলে কত তোমার কি মনে নাই? মানুষ ভালোবাসা জীবনে গোলাপ ফুল দেয়, তুমি ভালোবাসা জীবনে আমার কষ্ট দিচ্ছ, তাতে আমার কোনো দুঃখ নাই। আমার কথা ভালোবাসিছি, তোমাকে করি কর্ম খাবো। আমার বাপ মা কি করি না করি তাতে আমার দুঃখ নাই, বোঝো নাই? আসার সাথে সাথে তুমি চোদ্দই ফেব্রুয়ারি তোমার খালা খালারে বাইতে রাখলে কি খাবি দিলে ডাল ছানা দিবা। আমার বাপের আমার বাপের জন্মের জীবনে আমি ডাল ছানা খাই নাই, তারপর তোমার ঘরে আইসি খাইছি। কিসের জন্য খাইছি? ভালোবাসি। হ্যাঁ দুই মাস নাই যাতি কালামানিক জন্ম নিলি। এই যে এই ছেলেটা দুধ আবানে, এই ছেলেটা দুধ আবানে ফর্সা বানাবি পারলাম না, কত ফল ফুল খাওয়াইছি, কালামানিক কালামানিকই থাকলি।
ও বেটা কালামানিক, তাই না?
হ্যাঁ এই জন্য ওই দাদির নাম রাখলি কালামানিক লাহ। আচ্ছা লাইকলাম। বাপের ঘরে ওয়াশিং পাউডার দি কেবা করে মেশিনের মধ্যে কাপড় চোপড় দিয়ে হর হর বারা আসে, আর তোমার বাড়িতে আসি আমার খাস্তি খাস্তি দাও, আমার হাতের পিলান্দার গেছে মারি। তারপরেও কিছু মনে করিনি, তোমাকে ভালোবাসি। আজ বাপের ঘরে যাওয়ার সাথে সাথে এসি টিপ মারি, এসি চলে, ঠান্ডা হয় যায় শরীরটা। তোমার বাড়িতে আসি কি করে জানো? এই দেখো হাত পা হাত পা দিয়ে বাতাস করে খাই।
আচ্ছা, বাসর ঘরে বাসর ঘরে তোমার কি মনে আছে শোনা?
তুমি সারাটা রাত লাখ দাহি ঘুম পারো,
দুঃখের কথা বাদ দাও, এত দুঃখী কষ্টের কথা শুনতে ভালো লাগে না।
উঠি যায় ময়না রে, উঠি যায়। মানুষজন যখন কয় তখন উঠি যায়, কথায় কথায় উঠি যায়।
না বাদ দাও বাদ দাও, শোনো শোনো না কয় মানসি তো কবি, মানসি তো আমার সুখ দিয়ে সহ্য হয় না, বোঝো না।
জি জ্বলবি হ জি কও,
জলে জলে জলে। ওই বাসর ঘরে তোমার আর আমার একটা রোমান্টিক গান আছিল, ওই গানটা একটু কম একটু শুন, মেলা দিন পরে মন চাচ্ছে, বুঝছো?
ওই গানটা কব।
আজকে আমার কি সুন্দর মনে চাচ্ছে, ওরে শোনা। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো সোনা, আমার না বাসর ঘরে যেতে ইচ্ছা করছে, চলো আর থাকবো না।
শোন শোনো, আমি তোমাকে লাস্ট একটা কথা বলতে চাই। ভালোবাসা কোনো ধনী গরিব মানে না।
না,
আমার বাবার অট্টলিকা আছে, বড় বড় জাহাজ কোম্পানির মালিক আমার বাপ। হ্যাঁ, বসুন্ধরা থেকে শুরু করে তুমি কিন্তু ভালোই জানো, পাবনা শুটিং করে আসি শাকিব খান কিন্তু আমার বাপের বাড়িতে ছিল, বুঝেছো?
ওই জন্যই তো তোর জাহাজের মতো বডি রে।
শ্যামলি গাড়ি, পাঁচ সাতটা ট্রেন, ইচ্ছা করলে কিন্তু দুই একটা আমি তোমার নামে দিতে পারি।
ট্রেনও তোমার বাপের
জি, আমি বলি নাই, কেন বলি নাই জানো? আমার জামাইকে কেন আমি ছোট করব? বোঝো নাই? প্রয়োজনে আমরা এক বেলা না খায় কালা মানিককে আমরা মানুষ করবো, তো বুঝো না, বাবার থেকে আমি দুই টাকার জিনিস নেবো না।
না,
বলবে প্রেমিকের হাত ধরে গেছিস গরিব মানুষ না, আমি এটা বিশ্বাস করি না।
এত ডায়লগ দিচ্ছে, মনে হচ্ছে ও তো মেয়ে হয়েছে তাই কি হয়েছে, ওর সঙ্গে আমি বিয়ে বসি।
ভালোবাসা
ও লালা
দেখছো, তোমার তুমি তুমি যদি আজ তালাক দাও, কত মানুষ লিয়ার জন্য পাগল দেই যাও, এরকম সোনার দলি মিলে কেউ
জলে জলে।
লেওয়ার জন্য
পাবিলা। আসো।
তুমি তো সবসময় ভালোবাসার কথাই কইছো, কিন্তু বিয়ের পরে তোমার ভালোবাসা আসে না কে?
হ্যাঁ টিহা মানে
তুমি যে লোভী, তোমাকে যে আমি কি দিয়ে ভালোবাসছিলাম,
তুমি আমাকে কি দিয়ে ভালোবাসছিলে?
তোমার এই সুন্দর একটা মন দেখে আমি তোমাকে ভালোবাসছিলাম।
মনলে থাকতে পারো না আমাকে বিলাপ।
হুম,
মন দিয়ে তার হচ্ছে না, যদি টাকাই ইনকাম না করো খাবো কি দিয়ে? মন দিয়ে কি আমি পানি খাবো
মন বড় নয় বড় হইলেন গা ধন সম্পদ।
কি?
হয় হয়
হাই রে স্বার্থের দুনিয়া রে।
শোনো শোনো, ভালোবাসতে সবকিছুই দরকার লাগে। আচ্ছা, ভাত লাগে, কাপড় লাগে, সবটাই লাগে, তুমি তো কিছুই দাও না। ভালোবাসা দিয়ে কি হয়?
হয়, তাই কি আর হয়?
হয় না, বুঝছো?
সোনারে বিয়ের আগে কোনে গেছিলে?
হুম,
বিয়ের আগে তো তুমি কইছো সবই দিবে, তারপরে তার কিছুই দাও না, তাহলে আর কি বলবো বলো?
সবই দেই, হয়তো বা তোমাকে ওই তিন হাজার টাকা দামের শাড়ির জায়গায় তিনশো টাকা একটা কিনে দিই।
শোনো শোনো শোনো, তুমি
হ্যাঁ
এ কি
তিনশো টাকার দামের শাড়ি দিলে কি হবে? তুমি তো সেটা দেওই না।
দেই নেই।
গত বছরে সেই দিছিলে শাড়ি কিনে, সেই একটা শাড়ি আমি পরতেছি,
ওই তো গত বছর আগে বছরই তো একটা দিলাম, এখন তোমার এখন আবার লাগবি।
আমার এখন আবার দরকার।
আরে ভালোবাসলে তুমি আমাকে, এই ভালোবাসা দিলেও
তুমি বোঝো না, আমাকে সুন্দর সুন্দর জামা দিবা, এখন তো মডার্ন যুগ, বোঝো না।
আবার মনে করো তোমার আমি হাত খালি রাখি না, তোমার আমি গলা খালি রাখি না, তোমার হাতে চকচকা একদম সে কড়া কালার, আবার সে চকচকা গলায় কলা কালারের এক
কি
কলা কালার,
কি কালারের?
কড়া কড়া কালার
কলা কালার,
হ্যাঁ,
একবারে সোনালি কালারের বা দিয়ে তোমার আংটি দিয়ে চুড়ি দিয়ে মালা দিয়ে কিনে দেয় তিরিশ টাকা দিয়ে তিন দিয়ে তোমার তাতেও
গলায় আংটি।
আসল কথা ওটা না, তুমি তোমার জিনিস কিনে সুর পাও নাই দাও, ও বলে আমাক দিছে।
এটা আমার আংটি দিছে।
কি কইছিল?
ভালোবাসা মানুষ দেওয়ার অভাব নাই, তুমি তো আমার ভালোবাসা তোমার মনটা দিছাও,
হয় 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 বাবু হয়।
শোনো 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 শোনো, তুমি যত যাই কও, আমি কিন্তু তোমাকে জীবনে মরণে সবসময় অতিরিক্ত ভালোবাসি জন্য তোমার সাথে আমি আছি।
ওরকম ভালোবাসা ঘড়ি দিছে। হ্যাঁ হ্যাঁ
আমার কোনো কিছুরই কিন্তু দরকার নাই, কোনো কিছুরই দরকার নাই।
কিছুর দরকার নাই, তাহলে
কি আছে জীবনে আমার
মেলা কিছুই আছে খালি টিয়া নাই। যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার,
পাশে মরণে, কি আছে যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
কি আছে
তুমি ছায়া আমি কায়া এক রূপে সরু, তুমি সুর আমি বাসি আহা কি অপরূপ। তুমি ছায়া আমি কায়া এক রূপে সরু, তুমি সুর আমি বাসি আহা কি অপরূপ। তুমি ওগো তুমি মোর শয়নে স্বপনে,
কি আছে জীবনে আমার যদি তুমি না পাশে থাকো মরণে, কি আছে জীবনে আমার। বাদ দেবো।
কোথায় গেল ফকিন্নির বাচ্চা, কোথায় গেল? ও আমাকে বিয়ে করে আমার জীবনটাই নষ্ট করে দিয়েছে। ও কেন তখন বল।
ঠিক আছে ঠিক আছে,
খেলবো না ভাইয়া, এই পাট বাদ এই পাট বাদ দিয়ে
খেলবো হ্যাঁ খেলবো না, খেলবি লাই, বেন খেলবি লাই,
আমি এই দিলে বলা, আমি এই দিলে বলা, এই
এই পাটি, এই এই
এই পাতা আমি লেবো লাই,
এই পাট লিবি লাই।
আমি এই পাট ছাড়া করবো না।
এই একদিনও আমি দেখলাম
আনকাট ভিডিও এটাই যাবে, এটাই যাবে।
না না মনে হলো না রিয়েল রিয়েল কোনোদিন পুরুষ হয় আমার সাথে অভিনয় করলে, খালি কেমন ইজলি ইজলি আরে
হ্যাঁ রিয়াল অভিনয় পুরুষের মতো হোক, পুরুষের মা বেন সে পুরুষই হচ্ছে, লাও পুরুষই।
পুরুষ হয়।
হ্যাঁ
সে পুরুষ হলে তোমার এবার হচ্ছে কে?
লাও পুরুষ, লাও।
ঠিক আছে, পুরুষে
হ্যাঁ পুরুষ।
মরার মিনচেসকে আসুক, কুকা আমি মাইরি বেলাবো।
মরার মিনসে আসুক।
ঠিক ঠিক, হ্যাঁ
তুমি তুই আবার করিস
আমি কেবা করি, আমি দাঁড়ালে গা ডললে আমি কি করি?
ঠিক আছে ঠিক আছে, আমার আগের উস্তাদ যা বলে গেছে।
আচ্ছা ও ও কি সত্যি ইসলে?
না না, কিসের জন্য সব সময় পারে থাকবে?
তাহলে ও কিসের লেগে সব
আসলে এবার
লাও
অরিজিনাল লাও।
আরে পুরুষ মানুষ কি এভাবে করবে না?
হ্যাঁ এই আবার হুম
মানুষ এরকম করে।
আরে কিলি তো দেখি।
আবার কর দাও, আবার কর দাও। হ্যাঁ আসুক আজকে।
এই বন্যা আপনি হাসেন কেন?
চুপ করো,
চুপ করো।
আচ্ছা শোনো,
বলো।
গুলাম পাড়ায় পাড়ায় মাগি ঘরের মতো ঘুরি বেড়ায়, দেখতে কেমন করে।
পাড়ায় পাড়ায় পাড়া পাড়ায় পাড়ায় কিডা করে এবার কিন্তু নাই,
তুমি ইসলি আজ আজকে তুই
এই আরম নাই, ফির সব ফির দোষ দিলে হয় নাকি?
তোর সাথে বিয়ে হয় আমি আমি যে কত বড় লোক ঘরের মেয়ে তুই জানিস? শোন, এতে জানি দাঁড়াইছি যে মাটি জমিনের পার, এ দেখ, এ এই মাটি।
হ্যাঁ মাটি কি হয়েছে? এই মাটি, এই মাটি কি হয়েছে? এই মাটি কি হয়েছে? এই ডিজাইন
এই মাটি আমার, এই মাটিও আমার বাপের।
মাটিও তোর বাপের লো, তাহলে আমার
মাটি দেখ, এই জমি এই এখানে দাঁড়ালো, এই জমি আমার আমার বাপের। তারপরে ধরে আমি বলি, ওই যে তোমার বাড়ির পাশে ওই যে যে চার পাঁচটা গাড়ি দাঁড়ায় থাকে, ও তো আমার বাপের। আমার বাপ প্রতিদিন কয় যে মারে তুমি চলে আসো ওই ফকিনের বাচ্চা থুয়ে। আমি শুধু
এই জন্য তোরে ওই গাড়ির চাহা ভরে কুর্তি মতে দুই বেলা।
ওই বলা বিচির বউ কেন আমার
খেলবি না।
ও খেপা আসছে কে এত মানুষ।
আচ্ছা তুই ইজলি আলে
না, এবার ভালোর পাটে যাবো
দেন ইজলি দেন, এরপরে সারা জীবন তুই খালি ইজলি পাঠ করে যাবো আমার চাল।
না আজকে এখন তো ভালোর পাটলে
তারপরে তোকে আমি কইলাম ইজলি বিখ্যাত করবো।
না এখন ভালোর পাটলে যাই যাই রিয়া। হ্যাঁ
সার্জারি করা আমি তোর জামাইকে সার্জারি করা।
ওই মাগি তুই কত কইছিস সার্জারি কে ওকে আমি ইন্ডিয়াতে একবার নায়িকা ঐশ্বরিয়া বানাবে।
আচ্ছা লাও ঐশ্বরিয়া হওয়া লাগবে না।
ওই কামাই খাবো। তোমাকে আমার আমি একটা সুন্দর কথা কই, দেখো সারা জীবন মানুষ এই দুনিয়ায় কিন্তু খায় না।
তুমি কি এমন সুন্দর কথা কইবা কও দেখি আমি শুনি।
শোনো, মরবে একদিন ওটা তো জানি, কিন্তু তোমার মরার ভয় নাই, তুমি আমাকে দেখো।
দেখি।
ভবের এই সংসারে একদিন যাব মরে, ভবের এই সংসারে একদিন যাব মরে, কিসের মায়ায় মন মজলা রে, আরামের আরাম হই যে বেরাম, মুখেতে শান্তি মিলে না রে, আরামের আরাম হই যে বেরাম, দিলেতে শান্তি মিলে না। সারা জীবন ইজলি কথা লাগে আল্লাহ হইতি হইলি।
ওইটা আমাকে আলামিন শিখাইছিল আর অবলনে লাও।
তুমি ভাই।